নন্দন পার্ক কিভাবে আসবেন? ঢাকার অদূরে সাভার আশুলিয়া চন্দ্রা হাইওয়ে রোডের পাশে 3300 একর জমির উপর নির্মিত নন্দন পার্ক। ঢাকা চান্দুরা জনপ্রতি ভাড়া নেবে 100 থেকে 150 টাকা। নেমে যাবেন নন্দন পার্ক। প্রবেশ পথের সামনে রাখা আছে বিভিন্ন ধরনের প্যাকেজ। কে কোনটা চড়বে এবং ঘুরবে জেনে নেই। সাধারণত 500 টাকা, স্ট্যান্ডার্ড প্যাকেজ 750 টাকা, ওয়াটার ওয়ার্ল্ড 800 টাকা, সুপার সেভার 1050 টাকা, এক্সক্লুসিভ 1150 টাকা। সব রাইডস ঘুরতে পারবেন। প্রবেশ পথের সামনে দেখতে পেলাম কোথায় যাবেন, কি দেখবেন, কিভাবে যাবেন উল্লেখ করা আছেন। চলুন দেখতে পেলাম সামনে ফোয়ারা, সত্যি পানি ঝলকানো, অসাধারণ, এক্সিলেন্ট। নন্দন পার্ক আসলে অবশ্যই মনটা ভরে যাবে, অসাধারণ। রয়েছে শিশুদের জন্য বিনোদন কেন্দ্র, পার হেড 40 টাকা। অবশ্যই এই রাইডটি ভ্রমণ করতে হলে, উপভোগ করতে হলে পার পার্সন 40 টাকা খরচ করতে হবে। চলুন দেখে নেই। সবুজে ঘেরা গাছপালা, চারিদিকে হাত চানি দিয়ে ডাকছে দর্শনার্থীরা। লেখা আছে নন্দন, বাহিরও নন্দন, ভিতরেও নন্দন, কাজেও নন্দন।